সবুজে ঘেরা ভবিষ্যৎ গড়ার প্রত্যয়ে শুরু হয়েছে জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি স্লোগানে আয়োজিত এই মেলা শুধু গাছের চারা বেচাকেনার উৎসব নয়, বরং এটি একটি সচেতনতা ভিত্তিক সামাজিক আন্দোলন বলে জানিয়েছে বন অধিদপ্তর, যার মাধ্যমে পরিবেশ রক্ষা এবং জীববৈচিত্র্য সংরক্ষণে বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে দেশের প্রতিটি প্রান্তে। প্রতি বছরের মতো এবারও রাজধানীর আগারগাঁয়ে পুরাতন বাণিজ্য মেলার মাঠে মাসব্যাপী এই মেলার আয়োজন করেছেন বন অধিদপ্তর। এবারের মেলায় রয়েছে একশো বারোটি স্টল, যার মধ্যে বিরানব্বইটি নার্সারি এবং এর মধ্যে ডাবল স্টল রয়েছে আঠারোটি। এসব স্টল দেশের বিভিন্ন নার্সারি প্রতিষ্ঠানগুলোর উদ্যোগে নেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে চলে এসেছি ঢাকার আন্তর্জাতিক বৃক্ষ ও পরিবেশ মেলাতে। তো কি কি স্টল বসেছে এবং কি কি উঠেছে, কি কি গাছ উঠেছে সব কিছু দেখবো আজকে এই মেলাতে। তো চলুন ঢোকা যাক পরিবেশ মেলার ভিতরে।
ঠিক বরাবর অলরেডি চলে গেলাম জাতীয় বৃক্ষ মেলার অভ্যন্তরে চলে আসলাম গেট পেরিয়ে। আবার এবারের জাতীয় বৃক্ষ মেলা এখানে কোনো টিকিটের টিকিট লাগে না ঢুকতে, সবার জন্য উন্মুক্ত। এখানে বিরল প্রজাতির এবং বিভিন্ন রং বেরঙের হচ্ছে অনেকগুলো গাছ উঠেছে। আপনাদেরকে আমি একে একে দেখাবো। আমি প্রথমে স্টলটাতে ঢুকে পড়ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গাছের ঝাড়, এগুলো বিভিন্ন শ্রেণীর বিভিন্ন রঙের গাছ আপনারা দেখতে পাচ্ছেন এই স্টলটাতে। এই স্টলটা সবচেয়ে বড় একটা স্টল, যেটা হচ্ছে বৃক্ষমেলার গেটের পাশেই অবস্থিত। দেখতে পাচ্ছেন যে সুন্দর কিছু আম, এগুলোকে আমরা সাধারণত ব্যানানা আম বলে থাকি, তবে এটা একটু অন্য প্রজাতির ব্যানানা আম, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এছাড়াও বিভিন্ন প্রকার ভেষজ উদ্ভিদ, ভেষজ গাছ রয়েছে এই স্টলে, যেখানে এগুলোকে আমরা ঔষধি গাছ বলি। এছাড়াও রয়েছে বিভিন্ন ফল, যেমন কটবেল, লেবু, কমলা লেবু এবং কলা। কলা গাছটা আপনারা দেখতেই পাচ্ছেন কলা ধরে রয়েছে, রয়েছে কাঁঠাল গাছ, সুন্দর কাঁঠাল রয়েছে। এরকম প্রায় শতের উপরে শতের উপরে গাছ রয়েছে এই স্টলটিতে। তবে শত গাছের ভিতরে সবচেয়ে বেশি ফল গাছের ভিতরে সবচেয়ে বেশি চোখে পড়েছে আম গাছগুলো। আপনারা দেখতে পাচ্ছেন আম গাছগুলো, ছোট ছোট আম গাছগুলোতে কত বড় বড় আম ধরে রয়েছে। এছাড়াও কটবেল রয়েছে, আরও অনেক কিছু তো রয়েছেই। এছাড়াও আপনার টব আকারে যেগুলো আমরা প্রদর্শনীতে রাখি সাধারণত বারান্দায়, ব্যালকনিতে, সেই গাছগুলো রয়েছে প্রচুর। তো এটা হচ্ছে আপনার এই নার্সারিটা সবচেয়ে বড় একটা নার্সারি আমার কাছে মনে হয়েছে। তো নার্সারিটা আমি ঘুরলাম, অনেকগুলা সবগুলো গাছই পরিদর্শন করলাম, ভালোই লাগলো আমার কাছে নার্সারিগুলো।
এরপরে আমি বাইরে চলে আসলাম। মূলত একদম সামনে, আপনার একদম মেলার ঠিক সামনেই হচ্ছে যেই বিশাল সেমিনার কক্ষটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূল এবং মেইন বৃক্ষ মেলার যেই সেমিনার কক্ষ, এটি সেই সেমিনার কক্ষ। এর সামনে একটা বিশাল পুতুল আকৃতির একটা রোবট দেখতে পাচ্ছেন। মূলত এটি আসলে কি এটা আপনারা অবশ্যই দেখে গেছেন। সম্পূর্ণ বজ্র প্লাস্টিক জাতীয় সব ধরনের জিনিসপত্র দিয়ে মূলত এই রোবটটি তৈরি করা। আসলে পুরনো এবং ভাঙ্গাচোরা প্লাস্টিক আমরা না ফেলিয়ে এগুলা কাজে লাগাতে পারি। তো যাই হোক, সেমিনার কক্ষ থেকে একটু সামনে চলে আসলাম আরও একটি স্টলে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণ লটকন রয়েছে। মূলত এখানে এই গাছটিতে লটকনের চাষ করা হয়। দেখতেই পাচ্ছেন যে সুন্দর সুন্দর লটকন ধরে রয়েছে ছোট ছোট গাছগুলোতে। এগুলো যারা ছাদ কৃষি করে তারা মূলত ছাদে এই লটকন এবং এই ফলগুলোর চাষ করে থাকে। তো আমি এই নার্সারির ভিতরে আরও কয়েকটি ফল গাছ দেখতে পেয়েছি। দেখতে পেয়েছি কমলা লেবু এবং জাম্বুরা গাছ, এছাড়াও ডালিম গাছ রয়েছে ছোট ছোট, এছাড়াও রয়েছে খেজুর গাছ, যেটা আমরা সৌদি আরবে দেখতে পাই, সেটা এখন বাংলাদেশে পাওয়া যায়, তবে একটু এক্সপেন্সিভ। যাই হোক, আরেকটু এক্সপেন্সিভ ইয়েতে চলে আসছি নার্সারিতে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলার বর্তমানে খুবই এক্সপেন্সিভ দাম এই বৃক্ষ মেলাতে। গাছগুলো অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর গাছ রয়েছে এখানে। এগুলো হচ্ছে শোকজ করা যায়, এগুলা আপনি ইন্টেরিয়র সাজাতে পারবেন এই গাছগুলো দিয়ে, চাইলে ব্যালকনিতে দিতে পারবেন এই গাছগুলো। সুন্দর সুন্দর টবে গাছগুলো রয়েছে, সাজানো রয়েছে। এক একটা এক এক রকমের গাছ, সবগুলো গাছের নাম বলা সম্ভব না। তারপরও আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম গাছগুলো। গাছগুলো আসলে আমার কাছে খুবই ভালো লাগছে, তবে এগুলোকে অনেকে ঔষধি গাছও বলে। যাই হোক, এই নার্সারি থেকে বের হয়ে আবার দেখতে পেলাম বিশাল একটি বনসাই গাছ। বনসাই গাছ আমরা সবাই চিনি। একশো বছরের একশো বছরও এই গাছগুলোর কিছু হয় না, এই সেই বনসাই গাছগুলো। এছাড়াও দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু পাখির বাসার ঝাড়, এছাড়াও টবে কিছু ফুল রয়েছে, হ্যাঁ কিছু ফুল গাছ রয়েছে। তো এগুলা দেখতে দেখতে একদম মেলার শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন মেলার শেষ প্রান্তে সুন্দর একটি পরিবেশ সম্মত একটি ডেমো সাজিয়ে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে স্কুল কলেজ সবকিছু, একটা আদর্শ গ্রাম যেটা বলা যেতে পারে।
জাতীয় বৃক্ষ মেলার পুরো স্টল, সব সব স্টলগুলো ঘোরাঘুরি শেষ করে এখন একদম মিডিলে বসে পড়লাম কফির আড্ডাখানায়। কফি খাচ্ছি। মাগরিবের আজান শেষ হলে হয়তোবা যার যার গন্তব্যে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বৃক্ষ মেলায় আসবেন সে আশা ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্য মেলাতে আসলে মোট অঙ্কের টাকা নিয়ে আসবেন, কারণ হচ্ছে মেলা উপলক্ষে আপনি পাঁচশো টাকার একটা গাছ আপনার সাতশো টাকা এক হাজার টাকায় কিনতে হবে। এক হাজার টাকার গাছ পনেরোশো টাকা দুই হাজার টাকার মধ্যে কিনতে হবে। তো তবে আপনি সব ধরনের গাছই এখানে পেয়ে যাবেন, সকল ধরনের গাছ রয়েছে এখানে। আপনারা আসলেই হয়তোবা দেখতে পাবেন। আসলে কেনার চাইতে অনেকের সময় অনেকটা শখ থাকে, নানান ধরনের গাছের সাথে আমরা পরিচিত হতে পারি, এটাও অনেক কিছু শেখার বিষয়। তো অবশ্যই আসবেন, সে আশার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।